আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই সাফি, কি অবস্থা? ভালো নেই?
ভালোই ভাই।
ড্রাইভিং কেমন লাগতেছে?
ভালোই।
হ্যাঁ, তো ইয়া করছে, ড্রাইভিং ভালো লাগতেছে। তো এখন কোথায় আছো? কোন রোডে আছো?
রামচন্দ্রপুর রোডে ভাইয়া।
রামচন্দ্রপুর রোডে ভাইয়া। তো আসসালামু আলাইকুম। এই যে আজকে উনি দীর্ঘ এক মাস হইতো না, 20-25 দিন হইব ইনশাল্লাহ ওনার ড্রাইভিং শিখা শেষ। উনি কিছুদিনের মধ্যে চলে যাবে। ওনার ড্রাইভিং অলরেডি ফাইনাল হয়ে গেছে। তো ওনাকে আমরা সপ্তাহখানির ভিতরে বিদায় দেবো। আর বিশেষ করে আমি ড্রাইভিং অল্পর মধ্যে আপনারা ড্রাইভিং শিখতে পারবেন, ভালো ড্রাইভার দিয়া। আর দেশ বিদেশেও আপনারা ইচ্ছা করলে গাড়ি চালাতে পারবেন। ভালো প্রশিক্ষণ দিয়ে, অভিজ্ঞতা দিয়ে যত্ন সহকারে গাড়ি শেখানো হয়। আপনারা চাইলেও শিখতে পারেন। আমি দীর্ঘ অনেক বছর ধরে ড্রাইভিং শিখিয়ে থাকি। আমার আলাদা একটা মেধা দিয়ে আমি অনেক পরিশ্রম দিয়ে আমি একটা ছাত্রকে নিজের ছাত্র স্টুডেন্ট হিসেবে অনেক ভালোভাবে একটা গাড়ি ড্রাইভিং শিখাই। আপনারা চাইলে শিখতে পারবেন। আর এই যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার তো সবাই চিনে নয়। আমার নাম মোহাম্মদ ইমন, ইমন
ইমন সরকার।
ইমন নবীপুর, ইমন ড্রাইভার, নবীপুর স্টেশন বাজার। ওইখানে আসলে আমার সাথে যোগাযোগ করতে চাইলে যে কোনো মানুষের কাছ থেকে নাম্বার সংগ্রহ করতে পারবেন এবং কি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। খোদা।